আমি আপনাদের সামনে কিছু মাসআলা বর্ণনা করছি অত্যন্ত সংক্ষেপে, আপনারা মনোযোগ সহকারে শুনুন। এরপরে আমাদের সভাপতি সাহেব কথা বলবেন ইনশাআল্লাহ। 1 নাম্বার মাসআলা, কার উপরে কোরবানি ওয়াজিব? জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিন, ঈদের দিন এবং ঈদের পরের 2 দিন, এই জিলহজের এই 3 দিনে যদি কারো কাছে নিত্য প্রয়োজনীয় বস্তু ছাড়া নেশাব সমপরিমাণ মাল কারো থাকে, নিত্য প্রয়োজনীয় বস্তু, পরিধানের কাপড় চোপড়, খাবার দাবার, থাকার ঘর, এছাড়া যদি তার অন্য অতিরিক্ত 90,000 টাকার সমপরিমাণ, 52.5 তোলা রূপার সমপরিমাণ কারো কাছে যদি অর্থ সম্পদ থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। আমি আবারও বলছি, জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিন তার যে নিত্য প্রয়োজনীয় বস্তু আছে এগুলা ছাড়া অতিরিক্ত তার কাছে এমন সম্পদ থাকলো যে সম্পদটা 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, 90,000 টাকার সমপরিমাণ সম্পদ তার কাছে আছে, অতিরিক্ত টিভি আছে, অতিরিক্ত ল্যাপটপ আছে, তারপরে অতিরিক্ত তার ফ্ল্যাট আছে, এই সমস্ত সম্পদ থাকলেই তার উপরে একটি কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার উপরে দেওয়াটা ওয়াজিব। 2 নম্বর, নেসাবের মেয়াদ কতদিন? নেসাবের মেয়াদ হলো 3 দিন, 10, 11, 12। এই 3 দিনের মধ্যে তৃতীয় দিনে টাকা হয়েছে, তাহলে কি করবে? তার উপরে তৃতীয় দিনই কোরবানি করা তার উপরে ওয়াজিব হয়ে যাবে। 4 নম্বর, কোন দিন কোরবানি করা উত্তম এই 3 দিনের মধ্যে? উত্তর হলো 10 তারিখ প্রথম দিন কোরবানি করাটা হলো উত্তম। 5 নাম্বার, নাবালেগের উপরে কোরবানি ওয়াজিব কিনা? আমার সন্তান অথবা কেউ তার সন্তানের নামে নাবালেগ অবস্থায় ব্যাংকে অ্যাকাউন্ট খুলে টাকা রেখে দিয়েছে, কয়েক লাখ টাকা তার অ্যাকাউন্টে জমে গিয়েছে, নাবালেগের কোরবানি দিতে হবে? উত্তর হলো না, নাবালেগের উপরে কোরবানি করা ওয়াজিব না, বরং বাবা যদি কোরবানি আদায় করে দেয় তাহলে এটা মুস্তাহাব একটা সওয়াব অতিরিক্ত বাবা পেয়ে যাবেন। মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব কিনা? উত্তর হলো মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়। নাবালেগের পক্ষ থেকে পিতা কোরবানি দিতে পারবে কিনা? যে নাবালেগ বাচ্চার পক্ষ থেকে পিতা কোরবানি দিতে পারবে, দিলে এটা মুস্তাহাব আমল হবে। 8 নম্বর, কোন দরিদ্র ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব কিনা? গরিব ব্যক্তি, তার উপর কোরবানি ওয়াজিব না, কিন্তু সে একটা পশু ক্রয় করে কোরবানি করার জন্য সে রাজি হলো, পশু ক্রয় করে ফেললো, তাহলে পশু ক্রয় করলে ওই পশুর উপরে তার কোরবানি করা তার উপরে ওয়াজিব হয়ে যায়। এমনি তার উপরে ওয়াজিব না, কিন্তু সে যখন ক্রয় করে ফেলবে তখন তার উপরে এই কোরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে, যেহেতু সে নিজেই নিজের উপরে এটাকে আবশ্যক করে নিয়েছে। 9 নম্বর মাসালা, কোরবানির দিন কোরবানি দিতে পারেনি, তাহলে কি করবে? কোরবানির দিন চলে গেছে, তাহলে কোরবানি যদি দিতে না পারে, সে বকরি পশুই ক্রয় করেনি, একটা ছাগলের সমপরিমাণ দাম সে আল্লাহর রাস্তায় সদকা করে দিবে। আর যদি এমন হয় যে পশু ক্রয় করেছে কিন্তু পারিপার্শ্বিক অবস্থার কারণে 3 দিনেই কোরবানি দিতে পারলো না, পশু আছে, পশুটাকে জীবিত আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। প্রথম দিন 10 নম্বর মাসালা, প্রথম দিন কখন কোরবানি শুরু করবে? যে এলাকায় ঈদের নামাজ হবে ওই এলাকার কোরবানি জায়েজ হয়ে যাবে। এই এলাকার মধ্যে কোথাও ঈদের নামাজ হয় নাই, এখন কারোর জন্য কোরবানি করা এখন বৈধ হবে না। যে কোনো এক জায়গায় ঈদের নামাজ হয়ে গিয়েছে, ওই এলাকার জন্য কোরবানি করা বৈধ হয়ে গিয়েছে। এই জন্য এলাকা ভিত্তিক কোরবানি করা খোঁজ রাখতে হবে ঈদের নামাজ হয় কিনা। রাতে কোরবানি করলে হুকুম কি? কসাই পায় নাই সে, কসাইয়ের এত দাম, কসাই সিরিয়াল দিছে রাত্রে এশারের পরে, এশারের পরে কোরবানি দিলে কি হবে? উত্তর হলো রাত্রেবেলা কোরবানি দিলে কোরবানিটা মাকরুহ হয়ে যাবে, কোরবানি দিনে দিনে আদায় করতে হয়। 11 নম্বর, কোন কোন পশুতে আমরা কোরবানি করব? উত্তর হলো উট, গরু, মহিষ, বকরি, ভেড়া, দুম্বা, এই মোট 6 ধরনের পশুর উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি দেওয়া যায়। এই পশুগুলোর মধ্যে 12 নম্বর মাসালা হলো পুরুষ এবং নারী দোনোটাতে কোরবানি দেওয়া যাবে না শুধু পুরুষ কোরবানি দিতে হবে? উত্তর হলো যে পশুর পুরুষ কোরবানি দেওয়া যায় সে পশুর নারীও কোরবানি দেওয়া বৈধ। নর মাদি দোনোটাই কোরবানি দেওয়া যাবে, ষাঁড়ও কোরবানি দেওয়া যাবে, গাভীও কোরবানি দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। 13 নম্বর মাসালা, বয়সের সময়সীমা কতটুকু একটু জানাবেন? উত্তর হলো বয়সের সময়সীমা উট কোরবানি দিলে তার নিম্ন বয়স 5 বছর হতে হবে, গরু মহিষের ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছর হতে হবে, ছাগল ভেড়া দুম্বার ক্ষেত্রে 1 বছর হতে হবে। এর বছরের কম হলে ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। 14 নম্বর, শরীকের সংখ্যা কতটুকু হবে? উট, গরু, মহিষ এইগুলার মধ্যে 7 জন করে শরীক হতে পারবে। 15 নম্বর, শরীকে কম বেশি করা জায়েজ আছে কিনা? উত্তর হলো 1 থেকে 7-এর মধ্যে যে কোনো কয়েকজন মিলে কোরবানি দিতে পারবে। 3 হইতে হবে, 6 হতে হবে, বেজোড় হতে হবে, এরকম কোনো কথা নেই। দুইজন মিলে দিয়েছেন সহি আছে, তিনজনে দিয়েছেন সহি, চারজন মিলে এক গরু সহি, পাঁচজন মিলে এক গরু এটাও জায়েজ আছে। অর্থাৎ 1 থেকে 7-এর মধ্যে যতজন মিলে শরীক ইচ্ছা আপনি কোরবানি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। 16 নম্বর মাসালা, গোস্ত বন্টনে কম বেশি হলে সমস্যা হবে কিনা? হ্যাঁ, উত্তর হলো গোস্ত বন্টনে যদি কম বেশি হয় তাহলে কোরবানি সহি হবে না। এই জন্য আমাদের মেপে মেপে শরীকদের সংখ্যে খুব সুন্দরভাবে গোস্ত মেপে মেপে তারপরে সকলের কাছে পৌঁছাতে হবে, যেহেতু এটা একটা ইবাদত, কম বেশি হলে কোরবানি সহি হবে না। 17 নম্বর মাসালা, কেউ গোস্তের আশায় কোরবানি দিল, উত্তর হলো তাহলে গোস্তের আশায় যদি কেউ গোস্ত খাওয়ার জন্য কোরবানি দেয় তাহলে নিজের কোরবানি হবে না, সাথে সাথে অন্য যারা আছে তাদের কোরবানিও আমি নষ্ট করে দিলাম। 18 নম্বর, কোরবানির সাথে আকিকা এটা নিয়ত করা যাবে কিনা? উত্তর হলো উট, গরু, মহিষে কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ আছে মর্মে হাদিসও বর্ণিত আছে, শুধু নিয়ত করতে হবে আলাদা। এতগুলো ভাগ হলো কোরবানির, আর এই ভাগ হলো আকিকা। নিয়ত করে ওইভাবে আল্লাহর নামে তাদের পক্ষ থেকে কোরবানি দিলে জায়েজ হয়ে যাবে। 19 নাম্বার, শরীকদের মধ্যে কারো পুরা অথবা অধিকাংশ ইনকাম যদি হারাম হয়, তাহলে কোরবানির হুকুম কি? অর্থাৎ আমি যদি প্রথমেই জানি যে আমি যাদের সাথে কোরবানি দিচ্ছি তার পুরা টাকাটাই হারাম, তাহলে তাদের সাথে না যাওয়াটা ভালো। আর যদি এটা আমি জানতে পারি যে অর্ধেক টাকা হারাম আর অর্ধেক হালাল করে সে দিয়েছে, তাও তার সাথে কোরবানিতে না যাওয়া ভালো। যেহেতু কোরবানি একটা ইবাদত, পিওর এবং হালাল টাকা দিয়ে একমাত্র ইবাদত এই কোরবানি করলেই কেবল ওই কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়, নচেত আল্লাহর দরবারে কবুল হবে না। আচ্ছা, আমরা না জেনে দিয়ে দিলাম, না জেনে টাকা দিয়ে দিছি, পরে জানলাম যে আহারে ওই ব্যক্তি তো হারাম টাকা দিয়েছে, তাহলে এতে না জেনে আমরা অংশগ্রহণ করার কারণে কোরবানিতে কোনো সমস্যা হবে না, অন্যান্যদের কোরবানি আদায় হয়ে যাবে। 20 নম্বর, গরু একা কোরবানির নিয়তে ক্রয় করেছে, একা ক্রয় করেছে গাবতলী থেকে, একা দিবে, পরবর্তীতে দেখা গেল না কিছু টাকার প্রয়োজন, এখন কেনার পরে কাউকে শরীক অংশগ্রহণ করতে পারবে কিনা? উত্তর হলো, এই ব্যক্তি যদি সামর্থ্যবান হয়, তার উপরে যদি কোরবানি করা ওয়াজিব হয়ে থাকে এবং সে গরু কিনতে সামর্থ্যবান ব্যক্তি, তাহলে সে পরবর্তীতেও আরো কয়েকজন ব্যক্তি শরীক নিতে পারবে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু এই ব্যক্তি যদি গরিব হয়, তার উপরে কোরবানি ওয়াজিব ছিল না, ইচ্ছাকৃতভাবে সে গরু ক্রয় করে নিজের উপর ওয়াজিব করে নিয়েছে, তাহলে এই গরুতে, এই পশুতে আর সে অন্য কাউকে অংশগ্রহণ করাতে শরীক নিতে পারবে না, যদি গরিব হয় তাহলে। 21তম মাসালা হলো উত্তম পশু হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। 22 নাম্বার, তিন পায়ে চলে এক পায়ে চলতে পারে না, গরুর চারটা পা, তিনটি পায়ে চলে, একটি পা খোড়া ভেঙে গেছে। উত্তর হলো এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ নাই, এই পশু দিয়ে কোরবানি হবে না। 23তম মাসালা হলো রুগ্ন পশু, এটা দিয়ে কোরবানি হবে কিনা? দেখা গেছে রুগ্ন পরবর্তীতে ধরা পড়েছে, এই রুগ্ন পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। 24 নম্বর, দাঁত নেই, দাঁত ওঠে নাই, তাহলে কোরবানি হবে কিনা? এমন তাহলে দেখতে হবে তার এমন দাঁত আছে কিনা যেই কয়টা দাঁত দিয়ে সে ঘাস খেতে পারে। সে যদি ঘাস খাওয়ার সমপরিমাণ দাঁত থাকে তাহলে তার কোরবানি বৈধ হয়ে যাবে। শিং গোড়া থেকে ভেঙে গেছে, উত্তর হলো আমাদের দেখতে হবে শিং গোড়া থেকে ভেঙে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। যদি মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে এটা দিয়ে কোরবানি বৈধ হবে না। 26তম, জন্মগতভাবে শিং নেই কোন গরুর, তাহলে কি এটার ব্যাপারে মাসালা কি? তাহলে এই গরুর ক্ষেত্রে কোরবানিতে কোনো সমস্যা নেই। জন্মগতভাবে যদি তার শিং না থাকে, শিং ছোট অথবা শিংই উঠে নাই, তাহলে এই গরু দিয়ে কোরবানি আদায় হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না। 27 নম্বর, কান লেজ কাটা, চোখে দেখে না, এগুলো যদি অর্ধেক অথবা অর্ধেকের বেশি কাটা হয়, এই সমস্যাগুলো হয়, তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে না। অর্ধেকের চেয়ে কম হইলে এই পশু দিয়ে কোরবানি হয়ে যাবে। অন্ধ পশু, উত্তর দুই চোখ অন্ধ অথবা এক চোখ অন্ধ যদি হয়, দুটো চোখে অন্ধ, চোখে দেখে না, সামনে হাঁটতে পারে না, অথবা এক চোখ অন্ধ আরেক চোখ খোলা দেখে না, তাহলে ওই পশু দিয়েও কোরবানি জায়েজ নেই। 29 নাম্বার, পশু যদি হারিয়ে যায়, পরে আরেকটা যদি কিনা হয়, তাহলে কি করবে? দুইটা পশু একসাথে কোরবানি দিবে না একটা দিবে? এক্ষেত্রে মাসালা হইল, যদি এই ব্যক্তি সামর্থ্যবান হয়ে থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব, সে একটা পশু ক্রয় করেছে, কোরবানির 2 দিন আগে মাশাআল্লাহ ছিনতাই করে নিয়ে গেছে পশুটা। এখন দেখা গেল যে আর নাই, তার পশুটা হারায় গেছে। খুঁজতে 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 আবার পাইলো যে একবারে ছাদের, একবারের পুরা বিল্ডিং এ গ্যারেজের মধ্যে গরুটা বাইন্ধা রাখছে। এখন এই ব্যক্তি যদি ধনী হয়, সামর্থ্যবান হয়, তাহলে এই দুটোর মধ্য থেকে যে কোনো একটা সে কোরবানি দিলে আদায় হয়ে যাবে। আর যদি গরিব ব্যক্তি হয়, সে নিজের উপরে কোরবানি ওয়াজিব করে নিয়েছিল, পরবর্তীতে হারায় গেছে, তাহলে সে আরেকটা কিনেছে, এখন এই ব্যক্তির উপরে দোনোটাই কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে যদি কোনো গরিব ব্যক্তি হয়ে থাকে তাহলে। 30 নাম্বার, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ কিনা? গর্ভবতী, উত্তর হলো গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ, তবে গর্ভের সময় যদি কাছাকাছি হয়ে থাকে তাহলে এই পশু দ্বারা কোরবানি করা মাকরুহ। গর্ভের প্রসবের সময় অত্যন্ত কাছাকাছি হয়ে গেছে। জবাইয়ের পর বাচ্চা জীবিত পাওয়া গেলে, জবাইয়ের পর যদি বাচ্চা জীবিত পাওয়া যায়, মাকে যেমন জবাই করে হালাল করা হয়েছে, বাচ্চাটিকেও আল্লাহর রাস্তায় জবাই করে এটাকেও হালাল করে দেওয়া হবে, এটার গোশত খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। 32 নম্বর হলো ক্রয় করার পর গাবতলীর হাটে আপনি ভালো দেখছেন, এসে দেখা গেল বাড়ির মধ্যে দেখা গেল ত্রুটি দেখা দিয়েছে, এই পশু দ্বারাও কোরবানি জায়েজ নেই। তবে যদি ব্যক্তি গরিব হয় তাহলে এটা দিয়েও কোরবানি হয়ে যাবে। বিক্রেতা, 33 নম্বর, বিক্রেতা বলল যে স্যার বয়স হয়ে গেছে, নিয়ে যান নিয়ে যান, দেখতেও হৃষ্টপুষ্ট, বয়সও হয়েছে, নিয়ে যান। আমরা বিক্রেতার কথার উপর ভিত্তি করে আমরা নিয়ে আসলাম, এসে দেখলাম যে হায় হায় বয়স তো হয় নাই, দাঁতও উঠে নাই। তাহলে বিক্রেতার কথার উপরে ভিত্তি করে যদি আমি কিনে নিয়ে আসি, ওটা দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে। যদি বিক্রেতার কথার উপরে, এটা গুনাহ কার উপরে হবে? গুনাহ বিক্রেতার উপরে হবে। পশু কোরবানি কে করা উত্তম? পশু কোরবানি উত্তম হলো যে ব্যক্তি, একজন ব্যক্তি যে সুন্দর করে দোয়াগুলো পারে, মাসলা মাসাইল গুলো জানে, এমন একজন ব্যক্তি আপনি যদি নিজে পারেন নিজে কোরবানি দিবেন, না হয় বিজ্ঞ কোনো ব্যক্তির দ্বারা কোরবানি করাটা উত্তম। 35 নম্বর, বন্দা পশু দ্বারা কোরবানি করা জায়েজ কিনা? জি, বন্দা পশু দ্বারাও কোরবানি করা জায়েজ আছে। জবাই সম্পন্ন না হলে এর আগে কসাই যদি ছুরি চালায়, বিসমিল্লাহ না পড়ে, তাহলে কিন্তু কোরবানি সহি হবে না। জবাই সম্পন্ন হবে, এরপরে কসাই তার ছুরি চালাবে। কোরবানির পশু দ্বারা উপকৃত হওয়া জায়েজ কিনা? অনেক খোঁজাখুঁজি করার পর ষাঁড় গরু পায় নাই, গাবতলী থেকে একটা গাভী কিনা নিয়ে আসছে। বাসায় আসার পরে দেখে যে দুধও হয়েছে মাশাআল্লাহ, তো এটা দোয়ায় আমরা খাওয়া শুরু করলাম যে কোরবানি দিব তো আগে 2 দিন দুধ খায় নেই। তো শরীয়তে ইসলাম বলে যে না, কোরবানির পশু দিয়ে কোন রকম উপকৃত হওয়া জায়েজ নাই। এটা দিয়ে হাল চাষও করতে পারবেন না, দুধও খাইতে পারবেন না। যে দুধগুলো হয়েছে এগুলো আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে, নিজের খাওয়া বৈধ নাই। কোরবানির পশুর দুধ খাওয়া জায়েজ আছে কিনা? জি না, জায়েজ নাই। এই দুধ দহন করে এটাকে আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। কোন শরীকের মৃত্যু হয়ে গেছে, 7 জন শরীকের মধ্যে একজন মারা গেছে, তাহলে ওয়ারিশদের অনুমতি নিবে যে তোমাদের আব্বুর নামে কি আমরা কোরবানিটা দিব না টাকা ফিরাই দিব? ওয়ারিশরা যদি বলে না আঙ্কেল টাকা আমাদেরকে দিয়ে দেন, আমাদের ভাগ হবে, তাহলে তাদেরকে টাকাগুলো ফিরিয়ে দিতে হবে। ওই ওয়ারিশের অনুমতি ব্যতীত কোরবানি দেওয়া বৈধ হবে না। জবাইয়ের আগে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া জায়েজ কিনা? উত্তর হলো জি, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে, তাদের নাম নিয়ে, তাহলে এই সওয়াবটা, একটা নামের সওয়াব তাদের কবরের মধ্যে পৌঁছে যাবে। 3 দিনের অধিক গোশত রাখা জায়েজ আছে কিনা? জি, 3 দিনের অধিক গোশত রাখা বৈধ, 1 বছরও বৈধ। তার মানে আপনি আজকে তো ডিপ ফ্রিজ একটা কিনে রাখলেন যে ঠিক আছে হুজুর যেহেতু বলছে 1 বছর, তাহলে ওয়ালটনে যাই ডিপ ফ্রিজ একটা আনি, যা গোশত পাবো সব ভরে 1 বছর ধরে খাইতে হবে। জি না, এটা কোনো জায়েজ। উত্তম হইল আপনি সদকা করবেন, আপনি আত্মীয় স্বজনদের দিবেন, আপনি নিজেও খাবেন। অনুমান করে গোশত বন্টন করা জায়েজ আছে কিনা? জি না, অনুমান করে গোশত বন্টন করা জায়েজ নেই। 3 ভাগ করা জরুরি কিনা? 3 ভাগ করা মুস্তাহাব, না করলেও এটা তার উপরে কোনো গুনাহ হবে না। গোশত, চর্বি, ভুঁড়ি, চামড়া বিক্রি করা জায়েজ আছে কিনা? এগুলো কোনোটাই বিক্রি করা বৈধ না, এগুলো সব সদকা করে দিতে হবে। পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া জায়েজ কিনা কসাইকে? জি না, পারিশ্রমিক হিসাবে কোনো গোশত দেওয়া তার উপরে জায়েজ নেই। আমার পাশের একজন ব্যক্তি অন্য ধর্মাবলম্বী হিন্দু, তাকে গোশত দেওয়া বৈধ আছে কিনা? জি, অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকেও কোরবানির গোশত হাদিয়া স্বরূপ দেওয়া বৈধ আছে। অন্য কারো ওয়াজিব কোরবানি আপনি দিতে পারবেন কিনা? তার অনুমতি নিয়ে আপনি দিতে পারবেন। পশু যদি চুরি হয় বা মারা যায় তাহলে কি হবে? ধনী হলে আরেকটা কিনতে হবে, আর গরিব হলে তার আর কিনা লাগবে না। কোরবানির গোশত খাওয়া কি? কোরবানির গোশত খাওয়া হলো মুস্তাহাব। ঋণের টাকা দিয়ে কোরবানি করা জায়েজ আছে কিনা? জি, ঋণের টাকা দিয়ে কোরবানি করলেও জায়েজ হবে, তবে সুদের টাকা দিয়ে কোরবানি করলে কিন্তু জিন্দেগিতে কোরবানি বৈধ হবে না। হাজির জন্য কোরবানি করা ওয়াজিব কিনা? জি, হাজী সাহেবদের জন্য যাদের উপর কোরবানি ওয়াজিব তাদের উপর কোরবানি করা লাগবে, যেহেতু ওনারা ওই জায়গায় গিয়ে মুসাফির থাকেন না, মুকিম হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এক নাম দেওয়াটা বৈধ কিনা? জি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ওসিয়ত করে গেছেন, আলী তুমি কখনো আমার নাম ছাড়বে না খুজাইয়ায়। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক কোরবানিতে এক নাম আল্লাহর নবীর নামে দিয়ে, আল্লাহর নবীর পক্ষ থেকে দিয়ে নবীজির কবরে রওজায় সওয়াব পৌঁছানোর চেষ্টা করতেন। এই জন্য এটা মুস্তাহাব। বিদেশি কোনো ব্যক্তি কোরবানি দিতে পারবে কিনা দেশে? জি, উনি কোরবানি দিতে পারবে। চামড়া কি করবে? চামড়া এটা নিজে উপকৃত হবে, হবো নচেত এটাকে আল্লাহ রাস্তায় দিয়ে দিতে হবে। কোরবানির দিন অনেকে আমরা মনে করি হাঁস মুরগি ইত্যাদি জবাই করা মনে হয় জায়েজ নাই। এটা হলো সম্পূর্ণ একটি নিছক গুজব এবং আমাদের একটা ওই গ্রাম্য একটা সংস্কৃতি। এই দিন হাঁসও জবাই করা যাবে, মুরগিও জবাই করা যাবে, তবে সাবধান, এগুলা কিন্তু কোরবানির পশু হিসেবে জবাই করা যাবে না যে আমি একটা হাঁস আল্লাহ রাস্তায় কোরবানি করে দিলাম, যা করে আল্লাহ, মুরগি দিয়ে দিলাম একটা, যেহেতু ছাগল দিতে পারো না, কম টাকার মধ্যে কেমনে সারা যায়, একটা ব্রয়লার অথবা লেয়ার লাল কক মুরগি দিয়ে দিলাম আল্লাহর রাস্তায়। জি না, এটা কোনোভাবেই বৈধ হবে না। দাঁত দেখে বয়স নির্ধারণ করা সঠিক কিনা? অভিজ্ঞতার দ্বারা প্রমাণিত হলে এটাও ধর্তব্য হবে, কোনো সমস্যা নেই। দাঁত দেখে বয়স নির্ধারণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ 59 নম্বর মাসালা, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই 60টা মাসালার মধ্যে পরিবারের মধ্যে 5 জন সদস্য, বাবা একজন, 4 জন ছেলে।
চারজনই কামাই করে, সবাই মিলে চিন্তা করলাম, ঠিক আছে আব্বা, আমরা চারো ভাই মিল্লা 5,000 করে 20,000 টাকা আপনারে দিলাম, আপনি সবার নামে একটা ভাগা দিয়ে দেন, কারো কোরবানি আদায় হবে না। এখানে বাবার নামে আলাদা, চার ভাই আলাদা আলাদা 20,000 করে ভাগে অংশগ্রহণ করতে হবে। 51 ভুক্ত পরিবারের সবাই মিলে আমরা একটা দিলাম, ভাই সাবধান, এই কাজ করলে গুনাহগার হইতে হবে। তারপরে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব। আপনার স্ত্রীর কিন্তু 1 ভরি 2 ভরি গোল্ড আছে, যেগুলো 1 লাখ টাকা সমপরিমাণ। আপনি কি করলেন? আপনি নিজের নামে একটা কোরবানি দিয়ে দিলেন, ঠিক আছে আমরা পরিবারের থেকে একটা দিলাম, স্ত্রীরটা দিব কে? এই জন্য আপনার নামে এক ভাগা, স্ত্রীর নামে এক ভাগা, হোক না সেটা বকরি, কোনো সমস্যা নেই, কিন্তু স্ত্রীর উপর ওয়াজিব, আপনার উপর ওয়াজিব। ওই সবাই মিলে একটা দিলে কারোটা আদায় হবে না। এই জন্য বাবার নামে আলাদা, চার ছেলে কামাই করলে তাদের উপরে যদি ওয়াজিব হয়, চার ছেলের নামে আলাদা আলাদা ভাগা হইতে হবে। ওই বিদেশ থেকে টাকা পাঠাইলো আর আমরা সবাই মিলে একটা ভাগা নিয়ে নিলাম, সবাই মিলে দেওয়ার কোনো সিস্টেম নাই ভাই। এই জন্য এটা মাসালাটা খুব ভালো করে মনে রাখতে হবে, আলাদা আলাদা ভাবে। 60 নাম্বার, মাদ্রাসায় চামড়া দিলে কি হবে? সদকায়ে জারিয়ার সওয়াব হবে, দ্বীনি কাজে সহযোগিতা করার সওয়াব হবে, গুনাহ মাফ হয়ে যাবে। 61 নাম্বার মাসালা হলো, এখন বর্তমানে ডিজিটাল জমানা, গরু পশু একবারে ডাইরেক্ট ওজন করে দাঁড়িপাল্লার উপর উঠিয়ে দাম পড়তা হিসেবে কয় কেজি গোস্ত আমি এত টাকায় পাবো, তাহলে ওই কয় কেজি গোস্ত আবার এই গরুর মধ্যে আছে কিনা এটা মাপ যোগ করে তারপরে আমরা বাজার থেকে যে কিনি, এটা জায়েজ কিনা। হ্যাঁ, এটা যদি এই নিয়তে আমরা করি যে হ্যাঁ আমি যেন ধোকা না খাই, সে যেন আমার থেকে অতিরিক্ত লাভ না করতে পারে, এই জন্য আমি মাপ দিলাম, এই নিয়তে যদি কেউ এভাবে গরু কিনে তাহলে তার গরু কেনাটা সহি হবে। এখানে এভাবে গরু কিনলেও কোনো সমস্যা হবে না। এই 60টা মাসালা আপনাদেরকে শোনালাম। আমাদের সভাপতি সাহেব এখন 10 মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ। জি, সভাপতি সাহেব প্রশ্ন করছেন যারা হজে গেছেন তারা তো ওইখানে দিবেন, এখানে আবার বাংলাদেশে কোরবানি দিতে হবে কিনা? এটার উত্তর হলো যে হজে আমরা যেই ইয়েটা পশুটা দিয়ে থাকি ওটাকে বলা হয় দমে শুকুর। ওটা আমরা দমে শুকুর হিসেবে দিয়ে থাকি। দমে শুকুর হলো আমার হজের যাবতীয় ত্রুটি বিচ্যুতি যেন আল্লাহর রাস্তায় মাফ হয়ে যায়, এজন্য আমি সেখানে রক্তটা প্রবাহিত করি। কিন্তু আমার নামে কোরবানি ওয়াজিব থাকলে দেশেও আমাকে একটা ভাগে কোরবানি শরীক হতে হবে, দেশে কোরবানি দিতে হবে। জি জি জি। ছেলে মেয়ে সবাই শোনেন, ছেলে মেয়ে সবাই মিলে একটা গরু কিনলো। এখন ছেলে মেয়ে সবাই বাপ মিলে পাঁচজন তারা, এখন পাঁচটা ভাগা তো আপনার গরুর মধ্যে সহি আছে, ঠিক আছে? সেই হিসেবে বাপের এক ভাগা, চার ছেলের চার ভাগা, আর মেয়ের এক ভাগা হিসেবে সাতের মধ্যে যদি তারা থাকে তাহলে এই সবাই মিলে একটা গরু কিনলে আদায় হয়ে যাবে। ওই যে সবার নাম দেবে এক গরুর মধ্যে, কিন্তু সবাই মিলে এক ভাগা, আমি যেটা বলেছি কি, সবাই মিলে মনে করেন যে সাত ভাগের এক ভাগা 20,000 টাকা করে ভাগা, এখন চার বাপ পুত মিলে 20,000 টাকা দিল যে আমরা সবাই মিলে এক ভাগা, এক ভাগার মধ্যে তো সাতজন জায়েজ নেই, এক গরুর মধ্যে সাতজন জায়েজ। আশা করি বিষয়টা আপনারা বুঝছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।